এই গরমে কিভাবে অল্প প্রোডাক্ট দিয়ে মেকআপ করা যায়, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Sutapa, আজকে চলে এসেছি একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে। গরমে যতটা কম প্রোডাক্ট দিয়ে মেকআপ করা যায় সেই জিনিসগুলোই, সেই প্রোডাক্টগুলোই আমি ইউজ করেছি। ফার্স্ট ইউজ করেছি একটা প্লামের, দেখো অ্যাজ এ মিস্ট। তারপর আমি দেখো একটা কম্প্যাক্ট ইউজ করছি। তোমাদের কাছে যে কম্প্যাক্টটা আছে সেই কম্প্যাক্ট দিয়েই কিন্তু তোমরা করতে পারো। আমি এখানে ফাউন্ডেশান বা অন্য কোনো প্রোডাক্ট আমি কিন্তু ইউজ করছি না, বিপি ক্রিম বা সিসি ক্রিম। আমি নর্মালি কম্প্যাক্ট দিয়েই আজকে তোমাদেরকে এই মেকআপটা দেখাবো, কি করে বিনা ফাউন্ডেশান ছাড়াও যে একটা মেকআপ করা যায় সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। কাজল পরতে আমি বরাবরই ভীষণ ভালোবাসি, তাই কাজল ছাড়া তো আমার মেকআপ তো ইনকমপ্লিট থাকবেই থাকবে। এখানে আমি নাইকার একটা কাজল ইউজ করেছি, দেখো, যেটা হচ্ছে জেট ব্ল্যাক, যেটা আমি প্রথমে ওয়াটার লাইনে দেখো একটা কোড আমি দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঠিক আস্তে আস্তে একটু একটু করে আমি সেটাকে বাড়াবো, বাড়িয়ে যে একটুখানি মিডিয়াম মানে মোটা করবো, মানে খুব মোটাও না আবার খুব মানে পাতলাও না, আমার চোখের আকৃতি অনুযায়ী আমি এটা করব। তোমরা যে যে যেরকম ভালোবাসো, কাজল হোক আইলাইনার হোক, সেটা তোমরা পরতে পারো। আমি এখানে শুধু কাজল পরেছি, তারপর আমি একটা সেফোরার কিন্তু মাস্কারা ইউজ করেছি। ব্যাস, মাস্কারাটা দিয়ে দিলে আমি কিন্তু আর কিন্তু হেভি প্রোডাক্ট কিছু ইউজ করব না। এবার আমি একটু আইব্রোটা করে নেবো। তো স্টেপ বাই স্টেপ দেখে নাও। আর এক কিছু গুরুত্বপূর্ণ তোমাদের কথা শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন আছে। যারা যারা Bridal Makeover করতে চাইছো তারা অবশ্যই কিন্তু Bridal Makeover আমার অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো, eight zero one seven one seven nine zero one six নাম্বারে। আর যারা মেকআপের ক্লাস যারা করতে চাইছো তারাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো, যেখানে তোমরা H D, non H D, self makeup, party makeup, wedding guest makeup, বিভিন্ন রকমের ব্রাশ নলেজ, বিভিন্ন রকম স্কিন প্রিপারেশন কী করে নেবে, রিয়েল ব্রাইট করতে গেলে কী কী ফেস করতে হয়, কী কী প্রোডাক্ট ইউজ করতে হবে, কী কী ফোকাস করতে হয়, বিভিন্ন রকমের টেকনিক নলেজ কিন্তু দেয়া হবে আমাদের এই ক্লাসে। ক্লাস টোটাল হচ্ছে টোটাল এগারো দিনের ক্লাস আছে, সানডে স্যাটারডে করে ব্যাচ আছে, যেটা শুরু হবে দুপুরবেলা থেকে, প্রায় দুপুর দুটো থেকে বিকাল পাঁচটা কি সাড়ে পাঁচটার অবধি। তো যাই হোক, আজকের এই মেকআপ লুকটা তোমাদের কীরকম লাগলো? আর বাঙালিদের কিন্তু টিপ ছাড়া কিন্তু একদমই ইনকমপ্লিট। তো ছোট্ট টিউটোরিয়াল তোমাদেরকে দিয়েছিলাম, তোমাদের অনেক রিকোয়েস্টে আমি ফুল মেকআপ টিউটোরিয়ালটা দিলাম। তো তোমাদের এই মেকআপ টিউটোরিয়ালটা কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হেয়ারটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাও তোমরা চাইলে দেখে নিতে পারো। আমার চ্যানেল আর এফবি পেজ দুটোতেই দেয়া আছে, Sutapa makeup studio academy YouTube channel আর ফেসবুক পেজ দুটোই একই নামে আছে। এখানে আমি হাইলাইটার ইউজ করছি হচ্ছে ম্যাকে, যেটা একদম মিডিয়াম স্কিনে অল স্কিন টাইপেই যায়। তো সেই সেই হাইলাইটারটাই আমি ইউজ করছি। তো এটা আমার একদম ফাইনাল লুক। দেখো একদম ভীষণই নর্মাল, একদম যতটা কম প্রোডাক্ট দিয়ে মেকআপ করা যায় সেই প্রোডাক্টগুলো দিয়েই আমি মেকআপ করেছি। আর এটা জাস্ট পিএসির এই ফিক্সারটা মানে মানে খুবই ভালো, মানে অসাম, মেকআপটাকে একদম লং লাস্টিং করে দেয়। This is the final look. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু একদম শেয়ার করো না, অবশ্যই কিন্তু এই মেকআপ টিউটোরিয়ালটা তোমরা শেয়ার করো। সো কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। আর যাই হোক, তোমাদের কমেন্টের অপেক্ষা আমি অবশ্যই থাকি, তোমরা কমেন্ট করো আর শেয়ারও করো। সো টাটা আজকের দিনের জন্য।